যারা কোনো কেমিক্যাল মুখে ব্যবহার করতে পারেন না, মুখ জ্বালাপোড়া করে, মুখের চামড়া নাইট ক্রিম ব্যবহার করে পাতলা করে ফেলেছেন এবং আপনি মুখের চামড়া ভারী করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ফেস প্যাক। এই ফেস প্যাকটি আপনার স্কিন ঠান্ডা করবে, স্কিন টান টান করবে, কারণ গাজরে এমন কিছু ভিটামিন থাকে যা আপনার স্কিনকে দাগ ছোপ দূর করে এবং স্কিন এতটাই টান টান করবে, এতে করে আপনি নানি হওয়া থেকে ইয়াং মেয়ে হয়ে যাবেন। তো আমি এখানে চারটি উপকরণ দিয়ে আজকের এই ফেস প্যাকটি তৈরি করব। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন ভিডিওতে। তো আজকের ফেস প্যাকটি আপনার জন্য, যারা আমার ভিডিওটা এখন দেখছেন আপনার জন্য এই ফেস প্যাকটি। নিশ্চয়ই আপনি স্কিন টান টান নেই, আপনার স্কিনে দাগ ছোপ পড়ে গেছে, স্কিনে কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করতে পারছেন না, আপনার জন্য আজকের এই ফেস প্যাকটি। আমি এখানে একটা গাজরের অর্ধেকটা গ্রেট করে নেব। আপনারা যারা বাসায় এটা তৈরি করবেন আপনারা চেষ্টা করবেন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে। আমি যেহেতু পার্লারে বসে ভিডিওটা করছি, অতএব আমার কাছে এখন ব্লেন্ডার মেশিনটা নেই, তাই আমি গ্রেটার দিয়ে অর্ধেকটা গাজর গ্রেট করে নিব এবং তারপর আমি একটা শিলপাটার মাধ্যমে এটাকে থেতলে নেব। নানা উপকারী উপাদান সমৃদ্ধ গাজর দিয়ে ফেস প্যাক তৈরি করে সপ্তাহে অন্তত একদিন ব্যবহার করেন। ত্বকের রং কমলা রঙের মতোই উজ্জ্বল ত্বক পাওয়া সম্ভব ঘরে বসে। হাতের কাছে থাকা নানা উপকরণ দিয়ে সহজেই তৈরি করতে পারেন বেশ কয়েক ধরনের গাজরের ফেস প্যাক। কোনো ব্যয়বহুল প্রসাধনী বা বিউটি ট্রিটমেন্ট ছাড়া প্রাকৃতিকভাবে আপনার ত্বককে হালকা করার চেয়ে ভালো আর কিছুই নেই। এটি আপনার ত্বককে টেন্ড, স্বাস্থ্যকর এবং ব্রণমুক্ত রাখে, এমনকি আপনি যখন নানি হবেন তখনও। নিয়েছি কলা। কলা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, কলা দাগ দূর করে, আপনার ত্বক করে প্রাণবন্ত, অতুলনীয়, সুন্দর। বলিরেখা দূর করতে কলার ভূমিকা অনেক। ব্রণ সারাতে সাহায্য করে এই কলা। ত্বকের তেল নিয়ন্ত্রণের জন্য ভালো কাজ করে এই কলা। নিস্তেজ ত্বকের জন্য কলা ব্যবহার করতে পারেন, এতে করে আপনার ত্বকে প্রাণ ফিরে আসবে। কলা আপনার ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। কলাতে রয়েছে vitamin C, mineral, fibre, potassium. কলা দিয়ে ঘরোয়া প্রতিকার সম্ভব। কলা দিয়ে আপনি আপনার নিত্যদিনের ঘরোয়া রূপচর্চায় ব্যবহার করুন আর হয়ে উঠুন অপূর্ব সুন্দরী। একে একে চারটি উপকরণ আমি মিশিয়ে নিয়েছি। নিয়েছি কলা, গাজর, বেসন, মধু। তো সবকটি উপকরণ ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি আমার ফেসে অ্যাপ্লাই করব। ফেস অ্যাপ্লাই করার পর বিশ মিনিট আমি অপেক্ষা করব। যখন আমার প্যাকটা ধুয়ে একদমই শুকিয়ে আসবে তখন আমি প্যাকটাকে একটু হালকা গরম পানি দিয়ে ধুয়ে নেব। এমনটাই গরম হবে যেটা আমার স্কিনের জন্য সহনীয়। তো মুখটা ধোয়ার পরে ভিউয়ার্স, আমি একটা পরিষ্কার তাওলের দ্বারা মুখটাকে মুছে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার স্কিনটা কতটা গ্লো এবং কতটা সফট লাগছে, কোনো দাগ ছোপ নেই এবং আমি বাহিরে থেকে এসে রোদের যে একটা ক্লান্তিনেস ছিল সেটাও নেই। স্কিনটা অনেকটাই সফট হয়ে গেছে, অনেকটাই তুলতুলে হয়ে গেছে এবং দাগ ছোপ তো নাই এক কথাই, আর বলিরেখার তো কোনো প্রশ্নই আসে না। তো আপনার প্রতিদিন রুটিনে আপনি এই ফেস প্যাকটি রাখুন এবং পেয়ে যান আপনার স্কিনের সমস্ত কিছুর সমাধান। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখেছেন, ভালো লেগেছে একটা করে লাইক দিয়ে যাবেন এবং আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে।